যাতে এই মেয়ার বিএমডব্লিউ হয় দশ বারো খান, যাতে মেয়ে পায়খানা করে যায় রেল চলিয়া, আবার ঘুরিয়ে এসে পেল চলিয়া আল্লাহ।
দিনু দশ টাকা, দুইজনে পাঁচ টাকা করে ভাগ করে নাও আর দোয়া করো।
এই পয়সা কেন খাড়া।
বাড়িতে কাজ আছেন? ভিক্ষে দাও। বাড়িতে আছেন না নাই কাউ? নিন গেছে নাকি? এলাও কেবা না আইসে, এলাও কেবা বিরে না না বৈশং। দেখুন কয়টা বাজে, টাইম ওভার হয়ে যায় মোর। গোটা গ্রাম খান ঘোড়া খাইবে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ মোর ভুল হয়ে গেছে, তোমরা যে এটা আমি জানো না।
কার পারমিশন এই গ্রাম আছিস রে?
মুই তো কইছং ম্যাডাম মোর ভুল হয়ে গেছে, মুই ভুল করলে এটা ঢুকি পড়ছং,
তুই জানিস না যে এই গ্রামের ফকিরের সর্দারনি মুই?
মোর ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
ওই শোন, আজকে আজকে যাচ্ছিস, এরপর দিন যদি আসিস না তাহলে দেখিস তোর কি করং। আসার আগত না একবার হোয়াটসঅ্যাপ মোক মেসেজ করে দিয়ে তারপরে আসবো।
আচ্ছা ম্যাডাম, আচ্ছা ঠিক আছে।
আর যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে তোর দল থেকে বের করে দিবি।
না না ম্যাডাম না, এই কাজ করেন না, নাহলে মোর রাস্তা তড়ি মরা হবে ম্যাডাম।
এবারের মতন মাফ করে দিলুম। দেখ তো এবারে মানুষগুলো মরছে নাকি, কতক্ষণ থেকে কতক্ষণ থেকে ডাকাং শোনেই না।
ঠিক আছে ম্যাডাম, মুই ডাকাং, তোমরা দেখো। কাইছেন ভাই, ভিক্ষাটা দিয়ে যাও। ও ভাই চাচি আপা আছেন গো বাড়ি? আইসো বেটি। ম্যাডাম আসি নাকি?
তো ধুবড়ি তাও দেখছেন ভিক্ষে বলে মাঝে খাইয়া দেখ না, রেস্ট নিবে না। এইবার মতন ভিক্ষে দিছে, আর বল ভিক্ষে দিব না।
যাও ভাই
ধুবড়ি তাও
ওই তুই কি ছোট লোক ভিখারি রে? জানিস কে তুই?
কে তা মানছি তো চালি নাই,
জানিস না মুই জমিদার বংশের মেয়ে?
কি করবো?
পয়সা দিবে ক।
Way too many questions, you must think I trust you. Yeah, you searching for answers, I do not know nothing.
দেখুন দেখুন এলে কি চাইল দিছি তো? আল্লাহ আল্লাহ, রেশনের চাল তো নিলু কে?
কে ম্যাডাম, আমরা তো এগুলাই নেই ম্যাডাম এতদিন থেকে।
যা চাল ঘুরে দিয়ে আয়, ঘুরে দিয়ে পয়সা দিয়ে আয়। এরাই যা।
আবার চাচি চাচি আমার ম্যাডাম কইছে চাল বলে নিবি না,
আমার চাল নিলে নাও, আমার দেওয়ানি বাড়ির নাই, আমার পাইছে নাই, আমার পাইছে না, না আমার দেওয়ানি বাড়ির নাই, না না
পাইছি দেওয়া হবে চাচি ভাই, নালে আমার ম্যাডাম মোক ভাই তোমরা যাও দেখো পাইছি আছে। না না যাও
দেওয়ানি নাই বাড়ি, তোমরা আরো বাড়ি শোনা ভিক্ষে বলি পয়সা নাই আমার।
যাও ভাই দেখো। আচ্ছা তোমার মুই ব্যাগটা দিলুম, মুই এটা খাড়াইয়া রাখলুম, তোমার পাইছি নিয়ে আসেন।
না নাই না দেওয়ানি বাড়ি।
হ্যাঁ এটা থাকলুম আমরা।
দিনু দশ টাকা, দুইজনে পাঁচ টাকা করে ভাগ করে নাও আর দোয়া করো।
হ্যাঁ যাই হোক, ফাড়া হলেও তো পাঁচ টাকা করে ভাগে পড়বে। দোয়া করি, হাত তোলো। এ আল্লাহ, যা পাইছে দিই আল্লাহ, দেখ একদম ধনী করে দেওয়া। আরে ধনী মানে একটা সেই ধনী করে দেওয়া, বিল্ডিং এর উপর বিল্ডিং হোক তার আল্লাহ, তার জন্য এখানে বিএমডব্লিউ চড়িয়ে হাগির যায় আল্লাহ, আর মুতির যায় যেন এখানে রেলও চড়িয়ে মুতির যায় আল্লাহ। হম আল্লাহ, তার এখানে পাইসে পাইসে করে দাও আল্লাহ, একটা বিশ টাকি নোট একটা ভর্তি করে দাও, একশো টাকি নোট ভর্তি করে দাও আল্লাহ।
ওই তুই ছোট লোকটা ছোট লোক রে, তোকে দিল পাঁচ টাকা আর তুই এত বড় দোয়া করে লাগছিস।
কে
ফটাফট দোয়া করি দে, এলাই করি দে।
দোয়া ঘুরি দেবে ওখানে। এ আল্লাহ, ওমার জন্য বাড়ি একটা ভাঙি পড়ে আল্লাহ, এলা যা আছে আল্লাহ সব জন্য শেষ হয়ে যায় আল্লাহ। ওমার জন্য এখন বাড়ির সাইকেলও না থাকে আল্লাহ, তোমার জন্য অসুখ বিসুখ হয় আল্লাহ।
এবারে কি হয়েছে রে গেলা?
দেখেন না, আগে ফকরেছে চাল দাং চাল না নাই পাইতে চাই, কি করিম ফকরে ঘর পিটিও না আগে দিন।
এ আল্লাহ, যাই চাল দিল আল্লাহ, তার স্বামী জন্য আরো পনেরো বিশটা বিয়ে করে আল্লাহ, আর যাই চাল দিল তার জন্য অন্য লোকের সাথে পালিয়ে যায় আল্লাহ। একদম দেখো আল্লাহ, যেন পালিয়ে যায় আল্লাহ তাড়াতাড়ি আল্লাহ, আমিন।
এলে কি শুরু করছে ইলে ফকির, ইলে ফকির কি শুরু করছে পাইতে দিনু, তাও বলে ইলেও না হয়। ইলে ফকির কি কি শুরু করছে ইলে ফকির।